পরিবারটাকে ধ্বংস করার জন্য এই মামলাটা দেয়।
ওর ছোট ভাই মারা গেছে এটা বলো না।
মামলার নথিটা কি আপনাদের কাছে আছে?
জি, সবকিছু আছে
হ্যাঁ, সব আছে, সব আছে,
ওখানে আঠাশ বছর লেখা আছে।
আমার।
ছোট ভাই মারা গেছে এটা বলো না কেন?
এভরিথিং। ব্রিফ শেষে ব্রিফ শেষে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস, প্রেস রিলিজ সবই আমি দিব আমার
হ্যাঁ, আমার
আমি আমি এখনো লাইভে
সাথে।
কাছে সকল
আছি।
হ্যাঁ,
তথ্য প্রমাণ আছে।
একটা হচ্ছে যে
জি,
each and every paper we have.
যেহেতু সে তৃতীয় কলেজে পড়ছে, অবশ্যই তার সার্টিফিকেট আছে,
না, সার্টিফিকেট তো শেষ করেনি সে, তৃতীয় বর্ষে আইডি কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ করেনি, আইডি কার্ড আছে কিন্তু।
এসএসসি সার্টিফিকেট তো থাকার কথা।
S S C, H S C, everything, J S P S C, J S C, S S C, H S C, সব জায়গায় তার জন্ম হচ্ছে দুই হাজার এক সালের ডিসেম্বরের
ওইখানে বয়স আছে কত বর্তমান?
বারো তারিখ, দুই হাজার এক সালের ডিসেম্বরের বারো তারিখ তার জন্ম হয়।
বারো তারিখ, বারো ডিসেম্বর। তার বর্তমান বয়স বাইশ বছর, কিন্তু দুই হাজার চোদ্দ সালে তাকে আঠাশ বছর বয়স দেখানো হয়েছে। খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট।
যারা যারা এই মামলাটা করছে তাদের সাথে কি আপনাদের পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল?
হ্যাঁ,
পারিবারিক তো কোনো দ্বন্দ্ব ছিল না। যিনি মারা গেছেন উনি হচ্ছে আহ আওয়ামী লীগের কৃষক লীগের সদস্য ছিলেন।
উপজেলা কৃষক লীগের সভাপতি মারা গেছেন,
হ্যাঁ,
আমার চাচা চাচা
মামলা দেওয়া হয়েছে, আর এখানে বাড়ির পাশেই বাড়ি, আর মামলা দেওয়া হয়েছে উপজেলা যুব দলের সহসাধারণ সম্পাদককে এক নম্বর আসামি করে।
আচ্ছা,
আওয়ামী লীগের দুই গ্রুপের গ্যাঞ্জামে সে নিহত হয়েছে। ওই দিন সে যেদিন মারা যায় না, আমাদেরকে উপস্থিত ছিল না, লোকমুখে শোনা এবং তখনকার ওই এলাকাবাসীর সাক্ষ্য অনুযায়ী যে ওই দিন এই ঘটনা ঘটার পরে পুলিশ এসে আওয়ামী লীগের বারো জন নেতাকর্মীকে অ্যারেস্টও করছিল। পরবর্তীতে তৎকালীন ওই এলাকার এমপি এই যে মহিউদ্দিন খান আলমগীরের হস্তক্ষেপে আওয়ামী লীগ নেতাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং পুলিশ প্রাথমিক তদন্ত যেটা করে সমস্ত কিছু ছুড়ে ফেলে দিয়ে নতুন করে নতুন আঙ্গিকে মামলা সাজানো হয়। এই যুব দলের সহসাধারণ সম্পাদক আমার মামা শ্বশুরকে আসামি করে এক নম্বর আসামি করে, দুই নম্বর আসামি শাকিল আমার খালা শাশুড়ি ছেলে, তিন নম্বর আসামি কাজী গৌরব আমার পরিবারের সদস্য।
চার নম্বর আসামি কাজী।
এছাড়া এই যে চার নম্বর আসামি উনি হচ্ছে এক নম্বর আসামির চাচাতো ভাই, অর্থাৎ সবাই তাদের এই ওই এলাকারই, ওই এলাকা ওই গ্রামের নির্দিষ্ট ওই পাড়ারই আশেপাশের লোক এবং সবাই এই পরিবারের সদস্য, চাচাতো ভাই, আপন ভাই, মামাতো ভাই, এরকম সবাইকে গোটা একটা পরিবারকে একটি মিথ্যা মামলা দিয়ে পুরো ফেরারি বানায় ফেলানো হয়েছে। ওই বাড়ি, ওই গোটা ফ্যামিলিতে কোনো পুরুষ মানুষ আর অবশিষ্ট নয়। আপনারা এখনো বাড়িতে গেলে শুধু মহিলাদের দেখতে পাবেন, একটা পুরুষও নাই। সেই দুই হাজার চোদ্দ সাল থেকে সবাই পলাতক, গোটা একটা পরিবারকে ধ্বংস করে ফেলছে শেখ হাসিনা।
যেহেতু রাজনৈতিক হয়রানিমূলক মামলা, সেক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিত্বদের কোনো মানে সহযোগিতা পেয়েছেন কিনা বা তাদের
না,
সহযোগিতা বলতে এখন পর্যন্ত ওইভাবে সহযোগিতা পাই নাই। বিএনপির পক্ষ থেকে যেই মামলার তালিকা তৈরি করা হচ্ছে সেখানে আমরা অফিসিয়ালি ডকুমেন্টস গুলো সাবমিট করেছি এবং তারা এটা আইন মন্ত্রণালয়ে পাঠাইতে চাইছে। আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে, কারণ যে সমস্ত মামলার তালিকা যাচ্ছে সব মামলাই কিন্তু বাতিল হবে না। কোনো মামলা বাতিল হয়ে যাবে, কোনো মামলা থেকে যাবে, কোনো মামলার সাজা চেঞ্জ হবে, মামলা বুঝে এক একটা এক এক রকম অবস্থা হবে। কিন্তু আমাদের কনসার্ন মূল বিষয়টা যে এই যে কাজী গৌরবকে এই মামলায় আঠাশ বছর দেখানো হলো, এটা কিন্তু ইন্টেনশনাল। জানে যে তার বয়স চোদ্দ, বারো তেরো চোদ্দ এরকম দিলে সে মামলা থেকে বের হয়ে যাবে, তাকে ফাঁসানো যাবে না। তাকে ফাঁসানোর জন্যই আঠাশ দেওয়া হয়েছে এবং পরবর্তীতে পুলিশও চার্জশিটে তাকে সাবালক দেখাইলো। এটা কিন্তু কাকতালীয় ঘটনা না, ধরেই নিলাম আমি তর্কের খাতিরে বাদীর ভুল হয়েছে, বাদী ভুলে এটা আঠাশ দিয়ে ফেলছে, কিন্তু পুলিশ তদন্ত করে যখন চার্জশিট দেয় তখন সেখানেও তাকে আবার সাবালক দেখানো, এইটা তো ভুল হইতে পারে না, এটা অবশ্যই ইন্টেনশনাল।
তখন কত বছর দেখাইছে?
পুলিশও হচ্ছে আঠারো দেখাইছে,
আঠারো না আঠাইশ,
ও আঠাশ, সরি আঠারো বলে গেছে। পুলিশও সেম, পুলিশ বাদী উভয়েই একসাথে মিলে মূলত।
পুলিশও আঠাইশ বছর দেখেছে।